শীত অনুভূত হওয়ার সাথে সাথে চট্টগ্রামে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। আক্রান্তদের বেশিরভাগই শিশু। জ্বর, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, ডায়রিয়া নিয়ে প্রতিদিন সরকারি বেসরকারি হাসপাতালে ভর্তি হচ্ছেন অনেকে। ঋতু পরিবর্তনের এই সময়টায় সাধারণ ফ্লু ভাইরাসের সংক্রমণ বৃদ্ধি পায় বলছেন চিকিৎসকরা।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
সাত মাস বয়সী এই শিশু নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের শিশু স্বাস্থ্য বিভাগে ভর্তি। এখানে চিকিৎসাধীন আছে আরও শতাধিক শিশু, সবারই ঠান্ডাজনিত সমস্যা।
ঠান্ডা জ্বর এগুলো হচ্ছে, আমরাও তো অনেক টেনশন আছে এগুলো নিয়ে। নিউমোনিয়া হয়েছিল, একদম কাশিটা বেশি, ঠান্ডাতে বমি হয়েছিল এর মধ্যে। পরপর আমরা রাত দুটার দিকে এখানে ভর্তি দিয়েছিলাম।
শুধু চট্টগ্রাম মেডিকেল নয়, মা ও শিশু হাসপাতাল, জেনারেল হাসপাতাল সহ সরকারি বেসরকারি সব হাসপাতালের চিত্র একই। শিশু ওয়ার্ডে শয্যার চেয়ে রোগী বেশি। চিকিৎসকদের মতে এই মৌসুমে ঠান্ডাজনিত রোগের প্রকোপ, বিশেষ করে সর্দি, কাশি, ডায়রিয়া, নিউমোনিয়া, এমনকি অনেকের শ্বাসকষ্টও বাড়ে।
শীতের শুরুর অংশটা একটু নিউমোনিয়াটা বেশি হয়। এই সময় আবহাওয়াটা আসলে দিনের বেলা গরম থাকে, ঘাম হয়, পরিবেশ দূষণ আছে, আর রাতের বেলা দেখা যায় শেষ রাতে ঠান্ডা পড়ে। এই আবহাওয়ার যে উঠানামা, এই উঠানামাটাই আসলে এই ধরনের জীবাণু বৃদ্ধির একটা মূল কারণ।
গত কয়েকদিন ধরে চট্টগ্রাম অঞ্চলে শীত অনুভূত হচ্ছে। এরপর থেকে শহরের পাশাপাশি বিভিন্ন উপজেলা, এমনকি আশেপাশের জেলা থেকেও অনেক শিশু ভর্তি হচ্ছে চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালে।
বাচ্চাদের ঠান্ডা বা জ্বর, সর্দি কাশি হচ্ছে, এভাবে বাচ্চাদের অনেক ক্ষতি হচ্ছে। কারণ ডেলি মনে করেন এখানে দুইজন তিনজন বাচ্চা মারা যাইতেছে ঠান্ডা থেকে, নিউমোনিয়া থেকে।
আমাদের বাচ্চার হয়েছে খিচুনি, ঠান্ডা থেকে খিচুনি হয়েছে, মোটামুটি এখন মোটামুটি সুস্থ আছে।
কেরানীহাট থেকে আসি সাতকানিয়া, ওখানে দুই দিন আসছিলাম ভর্তি। ওখান থেকে সকাল ছটায় এখানে ট্রান্সফার দিছি। আমরা আজকে তিন দিন ধরে এখানে আছি।
Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.